আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম, দেখেন কত সবজি নিয়ে। এই যে দুনিয়ার পাতা, তার পাশে এই যে পেঁয়াজ ফুলি, এই যে পেঁয়াজের গাছ, এই যে কত সুন্দর,
নতুন আর একটা জিনিস আছে, সেটা হলো যে এই যে কপির পাতা।
এই যে গাজর, তারপর
এই কপির পাতা খাইতে যে মজা লাগে, খুবই মজা লাগে এই কপির পাতাটা, সেই মজা লাগে।
আর দেখান এই যে পাতাকপি কত সুন্দর। আমি আগে গাজরটা খেয়ে নাই, আগে গাজরটা না খুবই ভালো লাগে তো, কেটে কেটে খাই আগে।
না, আমি কপি পাতা পাইছে নি, কপি পাতাটা ভাজি করলে অনেক মজা লাগে। এই কপি পাতা ভাজি রুটি দিয়া, ভাত দিয়া, গরম ভাতের সাথে খাইতে অনেক মজা লাগে। রুটি তারপরে পরোটা এগুলো দিয়েও খাওয়া যায়, খুবই স্বাদ লাগে।
কেমন লাগে? বিসমিল্লাহ। হুম, মিষ্টি লাগে।
গাজর কিন্তু ভিটামিন, গাজর খাওয়া ভালো। নাজমিন, গাজর ভালো না?
হ্যাঁ,
কপি পাতাগুলা কুচি কুচি করে কাটায় ভাজি করো।
কুচি কুচি করবো।
হ্যাঁ, যে কোনো জিনিস প্রসেস করবা, প্রসেস বোঝো, দেখতে সুন্দর খাইতেও সুন্দর।
হ্যাঁ, তাহলে দেখতে সুন্দর, খাইতেও সুন্দর।
ও আমরা আর পেঁয়াজ কেনা লাগবো না, পেঁয়াজের সাথে গাছের সাথে পেঁয়াজও হয়ে গেছে।
হ্যাঁ,
গাছের সাথে পেঁয়াজ ফ্রি। এটা কেজি ধরা নিছে না আটি ধরা নিছে?
পেঁয়াজ ফ্রি না? কেজি ষাট টাকা।
কেজি ষাট টাকা।
হ্যাঁ, এক কেজি ষাট টাকা,
তাহলে তো পেঁয়াজ বেশি নাই,
বুঝছো?
তাহলে দশ টাকার পাতা আনলে মেলাটি পাওয়া যায়।
হুম,
হ্যাঁ, পাতাই তো এক কেজি, পেঁয়াজ আর কয়টা? হেডি দিয়া পান খাও, দেখো কি পান তোমার মিষ্টি লাগে। পান বানাও হাতে,
মজা লাগে।
তোমার আর সদরঘাটে যাওয়া লাগবে না পান খাই।
আজকে মিষ্টি জর্দা পান বানামু খাই, এই যে গাজর দিয়ে।
গাজর খয়ের
খয়ের তো নাই, আদা
নাই তার
আর কি
মাছ বলে মার কি কাটমো?
আলু
আরে আয় আইসা খালি আমার জামা মতো বসে।
দুটো গাজর থুইলাম, কাঁচা খাওয়া যাবে না।
ওই ওর মধ্যে দিবে, গাজরের মধ্যে দিবে আলু, গাজরের মতো করে কাটমু।
হ্যাঁ,
আর কি কাটমু?
পুরান আলু দুটো আমার কাটি লম্বা হয়ে কাটা লাগবে। সব কিছু রেডি হয়ে আসলাম, এখন রান্না বান্না শুরু করে দেই। চুলাত করে বসে দিচ্ছি, এখন গ্যাস বাতি দিয়ে আগুন ধরে নেই। পেঁয়াজ দিয়ে দিই, কাঁচামরিচ, তরকারিগুলো দিয়ে দিই, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়া দিই, রসুন বাটা পাতা দিয়ে দিই।
এই মূলত কথা। আর আমাদের সমাজে বর্তমানে দেখা যায় কোরআন জানলেওয়ালা বেশি না, আর যদিও জানে কোরআনের অর্থ বোঝে, সূরা ফাতিহায় আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? সূরা সূরা আলী ইমরান একশো দশ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ তা'মুরুনা বিল মা'রুফ।
ভাজা হয়ে গেছে, নামে নেই।
আল্লাহ রাব্বুল সারাটা জীবন কিয়ামত পর্যন্ত এই সওয়াবগুলো তার আমলনামায় লেখা হবে।
মেখে নেই, মিক্সের গুঁড়ো দিয়ে দিই,
সবাই বলি সুবহানাল্লাহ।
নুন দিয়ে দিই,
কিন্তু কোন ব্যক্তি যদি গানের আসর বসাই দেখা যায় যে দশ বছর, পনেরো বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর যদি এই গানের কবরে আসে, এই গোনাগুলো তার আমলনামায় এই গোনাগুলো লেখা হবে।
হলুদের গুঁড়ো দিই,
নাউজুবিল্লাহ। এখন আমি কথা বলছিলাম যে একটু আগে বাবা তার সন্তানকে বাবা তার সন্তানকে জাহান্নামের পথ চিনাইতেছে, এই গোনাগুলো তার আমলনামায়, তার পিতার আমলনামায়, তার মাতার আমলনামায় যোগ হয়ে যাবে।
ভেজে নেই তেল দিয়ে।
সবাই বলি নাউজুবিল্লাহ। তাহলে কি এই যে আপনি যখন ব্যবসার কথা বলছি, আপনি আপনার সন্তান, আপনার সন্তান যখন গুনার কাজে জড়িত হবে, এই হিসাব কিন্তু আপনাকে দিতে হবে। সম্মানিত মোহতারাম হাজিরিন, এই যে অনেকে আছে
আলু ভাজা হয়ে গেছে, নামে নিলাম।
এই যে আপনি বললেন যে অমুক সুদের উপর টাকা দেয়, ওইখানে গিয়ে নাও, তোমার বিপদ তাড়াও, এই এই কথাটা বলার কারণে আপনি না যে সমান সমান গুনাহ আপনার আমলনামায় যোগ হয়ে যাবে। এই যে বিভিন্ন এনজিও যারা আছে, এনজিও, এই যে ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ, এই যে আশা বলেন, প্রাণ বলেন, তারপর ঠেঙা বাড়ানো কি জানি, এই ধরনের বিভিন্ন এনজিও থেকে যারা লোন নেয় জুম্মা পড়ার জন্য, এই যে আসার সময় দেখছে এখনো হয়তো বড় মানুষ আছে, আমার সামনে বলে আপনি শুধু ডাকছেন ভাই চলো নামাজে যাই, আমি মুসলমান, আমার নামাজটাই তো মূল।
মাছ ভাজা হয়ে গেছে, নামে নেই।
নামাজ না পারলে ইমান কি পরিপূর্ণ হবে? পরিপূর্ণ হবে না। তাই আসুন আমাকে।
মাছ বুনে করবো তো এখন তেলানি দিই পেঁয়াজ দিয়ে। এই ফোড়নটা আগে দেওয়া লাগছে, মাথা ঠিক নাই। শুকনা মরিচ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন বাটা, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, আলু গুলো দিয়ে দিই, ভাজা আলু দিই। ফোড়ন দিয়ে আমি কোনোদিন খাইনি তো আজকে প্রথম। এমনি অনেকেই খায়, দেখি কেমন লাগে। আজকে আমি খাইয়া দেখি ফোড়ন দিয়ে। বলক হচ্ছে, মাছগুলো দিয়ে দিই, টমেটো দিয়ে দিই। ধোয়া ময়নাক ধোয়া, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেই।
তরকারি হয়ে গেছে, নামে নেই। ফুলকপির পাতা, কুমলা পাতা নুন দিয়ে ভাজে নেবো, তারপরে রসুন তেলান দিয়ে ভাজি করবো। একটু নুন দিয়ে ভাপে নেই। শাকগুলো ভাপে নিছি, এখন তেলানি করি। পানিগুলো ফেলে দিছি গরম পানি। শাক ভাজি তেল আর রসুন বেশি দেওয়া লাগে, তাহলে শাক ভাজা মজা লাগবো। শুকান মরিচ দিলাম, শুট মরিচ, রসুন দিলাম বেশি, কাঁচা মরিচ। শাকগুলো দিয়ে দিই, তেলানি হয়ে গেছে। পেঁয়াজের পাতাগুলো দিই। শাক ভাজি হয়ে গেছে। আজকের মনে রান্না শেষ করলাম। রেস্ট টেস্ট নিয়ে ফ্রেশ হয়ে তারপরে ভাত খাবো।
ও তো ভালোই।
ওকে বাদ দিয়ে ফির পড়া থাকা লাগে।
ভাত দিয়ে পড়া থাকো, দেও বিড়ালে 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 ভাত দিবে না তুমি?
মুরগি মুরগি খাইবার না।
তোমরা তুমি খাইছো?
হ্যাঁ।
ওই যে আর একটা চলে আইছে।
আয় এ শোনা তো দে
বিসমিল্লাহ। এটা তো ভালোই লাগে ফুলকপি দিয়া। খালু ভাত খাবেন?
ফুলকপি না পাতাকপি।
ও পাতাকপি, আর কি মাছ?
খা।
ও আসল জিনিসটা এটাই, কপির পাতা ভাজি।
আমাকে দেহা ফির উল্টে।
হুম, সেই মজা। মাছের কি অবস্থা? মাছ পরে খাই, আগে এলে দেখাই। মাছের তরকারি আজকে তো খুব মজা লাগতেছে। কি দিছো মা?
ফোড়ন দিছি, ফোড়ন দিছি, পাঁচ ফোড়ন দিয়ে তেলানি দিছি, জিরে গুঁড়ে দিছি।
হুম, হ্যাঁ, তো এইভাবে প্রতিদিন দিবে। তাই তো কই, মানুষের মাছ স্বাদ লাগে, আঙ্গুর তরকারি স্বাদ লাগে না কে মাছের? এই তো শিখে গেছ। আজকে সে নিয়েছে মাছের তরকারি, খুব মজা হয়েছে।